البصير. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে শবে মেরাজ সম্পর্কে কিছু আলোচনা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শবে মেরাজ ঈমান, নামাজ ও আল্লাহর নৈকট্যের শিক্ষা দেয়। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমরা এমন একটি বরকতময় ঘটনার আলোচনা করব, যে ঘটনাটি ইসলামের ইতিহাসে অলৌকিক ও অনন্য। সুবহানাল্লাহ। আর তা হলো শবে মেরাজ। শবে মেরাজ শুধু একটি স্মরণীয় রাত নয়, বরং এটি ঈমান যাচাইয়ের রাত। কার ঈমান কীরকম মজবুত রয়েছে, কে আল্লাহ ভীরু, কে নামাজি, কে গুনাহ থেকে বেঁচে থাকে, এইটা যাচাইয়ের মাস হচ্ছে, এই রাত হচ্ছে সে একটি গুরুত্বপূর্ণ রাত। আর তা হলো শবে মেরাজ। শবে মেরাজ শুধু একটি করণীয় রাত নয়, বরং এটি ঈমান যাচাইয়ের রাত, নামাজ ফরজ হওয়ার রাত। এই রাতেই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজ ফরজ হয়েছে এই রাতে। সুবহানাল্লাহ। এবং বান্দার সাথে আল্লাহর সরাসরি সম্পর্কের ঘোষণা, যে কোন বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্ক বেশি রাখেন, নামাজের মাধ্যমে কিন্তু একজন বান্দা আল্লাহর নৈকট্য, আল্লাহর সবচাইতে নিকটে যায়। নামাজে যখন দাঁড়ায়, দুনিয়ার সব কিছু ত্যাগ করে সে আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকে, নামাজ পড়ে, সে তৃপ্তি লাভ করে।
মেরাজ প্রমাণ করে, মেরাজের সম্পর্কে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াত স্পষ্ট করে বলে দেয় যে মেরাজ কোনো কল্পনা নয়। মেরাজ সম্পর্কে আমরা সকলেই জানি যে মেরাজ এটা কল্পনা নয়, এটা হচ্ছে একটা বাস্তব ঘটনা। মেরাজ এটি কল্পনা নয়, এটা হচ্ছে একটি বাস্তব ঘটনা। এটি আল্লাহর কুদরতের বাস্তব নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মেরাজকে সংঘটিত করেন। ইসরা মানে কি? এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করা। অর্থাৎ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সফর করা। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস কত দূরত্ব, সেই সময় কোনো যানবাহন ছিল না, উটের পিঠে চলে যেতে হতো, গাধার পিঠে চলে যেতে হতো, এরপরে ঘোড়ার পিঠে আরোহণ করতেন। সেই সময় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এক রাতে সফর করা এটা কোনোভাবে সম্ভব ছিল না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করিয়েছেন। সেখানে এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করা মানেই হচ্ছে মেরাজ, এটা হচ্ছে ইসরা বলা হয়। আর মেরাজ মানে হচ্ছে সেখান থেকে আকাশসমূহ অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আরোহণ করা। আর মেরাজ মানে হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, ওখানে সমস্ত নবী এবং ফেরেশতা সকলে একত্রিত হয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছিলেন। এরপরে সেখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে করে একটি আরোহের উপরে সওয়ার করে সিদরাতুল মুনতাহা, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। এটাকে এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করা মানে হচ্ছে ইসরা। মনে রাখবেন, মেরাজ মানে হচ্ছে সেখান থেকে আকাশসমূহ অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আরোহণ করাকেই মেরাজ বলা হইতেছে। এই সফর হয়েছিল চোখে দেখা অবস্থায়। এটা এমন না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন আর ঘুমের মাধ্যমে স্বপ্নযোগে এরকম স্বপ্ন দেখতেছেন, এরকম না, সে বাস্তবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা স্বপ্ন দেখতেন সেটাও বাস্তবায়ন, মানে এটাও সত্য। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাটি ঘটেছিল এই রাতে, সেটা সশরীরে এবং সে কোনো স্বপ্ন দেখেন নাই, জাগ্রত অবস্থায়। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটি কুদরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ঘটিয়েছেন। নামাজ মেরাজের সবচেয়ে বড় উপহার। নামাজ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন উপহার স্বরূপ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। শবে মেরাজের সবচেয়ে বড় শিক্ষা কি? নামাজ ফরজ হওয়া। এই যে আমরা রাতে একত্রিত হয়েছি, এখানে যে শিক্ষাটা আমাদেরকে দেয় সেটা কি? সেটা হচ্ছে শবে মেরাজের বড় শিক্ষা কি? নামাজ ফরজ হওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়েছেন, সেখানে এই সর্বপ্রথম এই রাতেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ দিয়েছেন 5 ওয়াক্ত, এটাকে ফরজ করে দিয়েছেন। শবে মেরাজের সবচেয়ে বড় শিক্ষা কি? নামাজ ফরজ হওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। 50 ওয়াক্ত নামাজ যদি আমাদের ফরজ থাকতো তাহলে নামাজের পর নামাজ, নামাজের পর নামাজ পড়তে হতো, যেটা আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহ প্রথমে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলেন, পরে রহমত করে তা 5 ওয়াক্ত নামাজে নামিয়ে আনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত করেছেন। 50 ওয়াক্ত নামাজ যদি ফরজ হতো আমাদের পড়াই লাগতো, কিন্তু আল্লাহ আমাদের উপর রহম করেছেন। এই রহমের কারণে আমরা শুধু 5 ওয়াক্ত নামাজ পড়ি। যদি আমাদের উপর রহম না করতেন তাহলে এই যে কাজ কাম করতেছি আমরা, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে শুধু নামাজই পড়তে হতো।
পরে রহমত করে তা পাঁচ ওয়াক্ত নামাজে নামিয়ে আনেন, কিন্তু সওয়াব 50 ওয়াক্তেরই রাখেন। সুবহানাল্লাহ। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে দেবেন। এরপরেও দেখা যাচ্ছে আমাদের সমাজে, দেশে, সারা দেশে, পুরা পৃথিবীতে কত মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে না। যারা পড়তেছে তারাও হকভাবে মানে গুরুত্ব সহকারে আদায় করতেছে না। তো এই আমাদের উপরে রহমত করে তা পাঁচ ওয়াক্ত নামাজে নামিয়ে আনেন, কিন্তু সওয়াব 50 ওয়াক্তই রাখেন। 50 ওয়াক্তেরই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেবেন। এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস। মুমিনের জন্য প্রতিদিনের মেরাজ। একজন মুমিন যে আল্লাহকে ভয় করে, গুনাহ থেকে বেঁচে থাকে, জান্নাতকে বিশ্বাস করে, জান্নাত পাওয়ার আশায় সে নামাজ পড়ে, আল্লাহকে খুশি করে, সেই মুমিনের জন্য প্রতিদিনের মেরাজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলে আসছেন, ওখানে গিয়েছেন, পর্দা ছিল সামনে, কিন্তু কোনো বান্দা সেখানে তো যাওয়ার সক্ষমতা রাখে না। আমাদের উচিত আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আমাদের বলা হইতেছে যে একজন মুমিন বান্দার জন্য এটাই মেরাজ, যে আল্লাহকে সামনে রেখে তাকে সিজদা করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে নামাজ ছেড়ে দিল সে মেরাজের উপহারকে অস্বীকার করলো। এই যে একটা উপহার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দিয়েছেন, সে নামাজে আসলো না, সে মেরাজকে, এই যে আল্লাহ রসুলের যে ঘটনাটি ঘটিয়েছেন আল্লাহ রসুলকে দিয়ে, এটাকে সে এক প্রকারে সে কি করলো, অস্বীকার করলো। নাউজুবিল্লাহ। ইমানের পরীক্ষা যে কোন ব্যক্তির ইমান মজবুত, সমস্ত বাধা, যত ধরনের কাজ আছে সব কিছু ছেড়ে সে নামাজে আসলো কিনা, যার ইমান মজবুত আছে, যার তাকওয়া, খোদাভীতি, আল্লাহর প্রেম অন্তরের মধ্যে রয়েছে, সেই ব্যক্তি পারবে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে 50 ওয়াক্তের সওয়াব নিতে। সুবহানাল্লাহ। তো ইমানের পরীক্ষা মেরাজের ঘটনার পর অনেক বিদ্রুপ করেছিল, অনেকে সন্দেহ করেছিল, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তিনি যদি বলে থাকেন তাহলে তা অবশ্যই সত্য। সুবহানাল্লাহ। মেরাজের ঘটনার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো এমনি মানুষে দেখতে পারত না, পাথর ছুঁড়ে মারত, গুলি চাপা দিত। সুবহানাল্লাহ।
এরপরেও উনি হাল ছাড়েন না, দাওয়াত দিয়েছেন মানুষকে অন্যায় কাজ থেকে, শিরিক থেকে ফেরার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। এরপরে যখন এই মেরাজের ঘটনাটি ঘটে যায় আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ করে দেন, তখন যারা জাহেল ছিল, যারা মূর্খ ছিল, যারা শিরিক করত, তাদের আরও উপহাস করার সুযোগ বেড়ে গেল। তারা বলতে লাগলো যে পাগল হয়ে গেছে, এটা কি সম্ভব যে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে এক রাতে সফর, ওখান থেকে আবার সিদরাতুল মুনতাহা সাত আসমান পাড়ি দিয়ে যাওয়া, এটা তো কোনো মানুষ বিশ্বাস করতে পারে না। যারা কাফেরদের জন্য এটা বিশ্বাস করা কঠিন হয়ে গেছে। চাঁদের দেশে যাইতে হলেও রকেট লাগে, কত সময় লাগে, যেটা হচ্ছে আসমানের নিচে। আর সেই জায়গাতে ওই সময় এগুলিতে রকেটও ছিল না, বোঝা আরো অনেক কঠিন ছিল। সেই সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা যাওয়া, এটা বিশ্বাস করা পরিপূর্ণ শক্তি ঈমান যদি না থাকে তাহলে এটা কেউ বিশ্বাস করতে পারে না। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উপহাস করা হইতেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে যায়। ওই সময় তিনি শুনে এক বাক্যে বলে দিলেন যে রসুল যদি বলে থাকেন তাহলে এটা সত্য, কারণ তিনার কাছে আল্লাহর কাছ থেকে সরাসরি কোরআন নাজিল হয়, তিনি চাইলে এটা হতে পারে, এটা কোনো অস্বীকার করার কিছু না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তিনি যদি বলে থাকেন তাহলে তা অবশ্যই সত্য। এই জন্যই তিনি হলেন সিদ্দিক। তিনার নাম ছিল আবু বকর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানলেন যে আবু বকর শোনার পরে তা বিশ্বাস করেছেন, সঙ্গে সঙ্গে তার নামের সঙ্গে যুক্ত করে দিলেন যে আবু বকর সিদ্দিক, তিনি সত্যবাদী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিলেন, এই জন্যই তিনি হলেন সিদ্দিক। শবে মেরাজ আমাদের শেখায় ঈমান মানে যুক্তি নয়, ঈমান মানে আল্লাহ ও রসুলের কথা নিঃশর্তভাবে মেনে নেওয়া। ওই সময় কাফেররা কিন্তু যুক্তি দেখাইতেছিল যেটা অসম্ভব, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানদার, তিনি শোনার সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলেন, কোনো শর্ত দেখালেন না যে এটা আল্লাহ রব্বুল আলামিন করিয়েছেন। মেরাজে দেখা জান্নাত ও জাহান্নাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাত ও জাহান্নাম দেখিয়েছেন, দেখছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। তিনি এমন লোকদের দেখেছেন যারা নামাজে অলস ছিল।
কোনো মানে একটু অজুহাতে নামাজে আসতো না। এমন না যে নামাজ পড়ে না, নামাজ না পড়লে তো কি শাস্তি হবে, জাহান্নামে যেতেই হবে, তাই না? যারা নামাজি মানুষ এরপরেও নামাজে আসতে অলসতা করতেছে, এমন লোককে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখেছেন, যারা নামাজে অলসতা করতেন। আগের যুগে মুসা আলাইহিস সালাম তার সেই নবীর উম্মত, সেই নবীর উপরেও তো নামাজ ছিল, কিন্তু তারা দুই ওয়াক্ত নামাজও পড়তেন না। এই জন্য নামাজ না পড়ার কারণে বা নামাজে অলসতা করার কারণে শাস্তি কি, জাহান্নামে সে আগুনে জ্বলছিল। যারা হারাম উপার্জন করতেন, প্রত্যেক সেক্টরের মানুষ যে যে কাজে থাকুক না কেন, ব্যবসা করি, চাকরি করি, যে কোনো কর্মই করি না কেন, এখানে হালাল এবং হারাম আছে। আমি চাইলে ব্যবসার মধ্যে আমি হারামভাবে উপার্জন করতে পারি, আমি চাইলে চাকরি করার পাশাপাশি চাকরিটা যদি আমি গুরুত্ব সহকারে আদায় না করি, এটা হারাম হয়ে যাবে, তখন টাকাটা নেওয়া অনেক। আবার প্রত্যেকটা ক্ষেত্রেই হালাল এবং হারাম আছে। হারামভাবে উপার্জনকারী যারা, তাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় দেখলেন? জাহান্নামে। তো হারামভাবে উপার্জন করা কখনোই যাবে না। তিনি এমন লোকদেরকে দেখেছেন যারা নামাজে অলস ছিল, হারাম উপার্জন করত, যারা সুদ খেত, সুদ নাকে তেল দিয়ে ঘুমাবে, মাস শেষে টাকা সে চাবে। যাকে টাকা দিতেছে সে অসুস্থতার কারণে বা বিপদে পড়ে তো টাকাটা নিতে গিয়েছে, তাকে সহযোগিতা করার দরকার ছিল, কিন্তু সেই টাকা দিয়ে সে পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে, মাস শেষে তার ওই টাকা থেকে তার একটা অংশ যে সুদ দিতে হয়। এটা কত বড় একটা জঘন্য কাজ। আল্লাহ এটাকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, লাভ করবেন, ন্যায্য লাভ করবেন, কিন্তু হারামভাবে টাকা দিয়ে সেখান থেকে কোনো ব্যক্তি যে একজন কোনো কাজ করবে না, শুধু টাকা দিয়ে ঘুমাবে আর মাস শেষে টাকা নেবে, আর যে টাকা নিল সে দিনের পর দিন পরিশ্রম করলো, এইটা আল্লাহ পছন্দ করেন না, এটা হারাম করে দিয়েছেন। এই জন্য কেউ সুদ খেতে পারবে না, সুদ খাওয়া যাবে না। যারা ব্যভিচারে লিপ্ত ছিল, আমাদের সমাজে, দেশে, সারা পৃথিবীতে কত ব্যভিচার চলতেছে, এই ব্যভিচার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন যে যারা ব্যভিচারে লিপ্ত ছিল তারা জাহান্নামে জ্বলছে। অর্থাৎ মেরাজ শুধু সম্মান নয়, এটি একটি সতর্ক বার্তা। শুধু গেলেন, নামাজ ফরজ হলো, চলে আসলেন তা না, শুধু দেখছেন জাহান্নামে ভ্রমণ করছেন, দেখছেন যে কারা কারা কি কারণে জাহান্নামে জ্বলতেছে, সেগুলি সতর্ক বার্তা হিসাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে জানিয়েছেন।
শবে মেরাজ থেকে আমাদের করণীয় কি? শবে মেরাজ পালন মানে শুধু আলোক জ্বালানো না। বিভিন্ন মাজারে দেখবেন যে আলো জ্বালায় একবারে কত টাকা নষ্ট করতেছে, কত বাতি জ্বালাইতেছে, এটা এইরকম না। মেরাজ মানে যে আলো জ্বালায়, এটা কোনো ইবাদত না। মিষ্টি খাওয়ানো, দেখবেন যে এই রাতে কত বাসা বাড়িতে মিষ্টান্ন, কত ধরনের, এগুলি না। গল্প শোনা, দেখবেন যে গল্প চলতেছে কত ধরনের, কোনো ইবাদত বন্দিগি না, শুধু গল্প বলে শুনে এই রাতকে পার করে দিতেছে। বরং শবে মেরাজ শিক্ষা হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করা। আমরা নামাজ পড়ি, এই নামাজে আমাদের কোন জায়গায় সমস্যা, আমরা কি সূরা কেরাতে সমস্যা আছে কিনা, বা অলসতা করতেছি কিনা, বা আমাদের পরিবারে নামাজ পড়তেছি কিনা, এই জিনিসগুলি নামাজ যত ধরনের সমস্যা থাকতে পারে এগুলি আমাদের ঠিক করতে হবে। গুনাহ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া যে আমি কত গুনাহ করেছি, যুবক হওয়ার পর থেকে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে কত ধরনের গুনাহ করেছে, এই আজ থেকে তওবা করতে হবে আমাদেরকে যে আর জীবনে কোনো ধরনের গুনাহ করব না। আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা, যে গুনাহ থেকে বেঁচে থাকা, এটাও একটা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার একটা রাস্তা, যে কোন কাজ করলে, কোন ইবাদত করলে আল্লাহ খুশি হন। রাতে তাহাজ্জুদ পড়ি, শেষ রাতে উঠি, চোখের পানি ফেলি, কার কি সমস্যা? সমস্যা ব্যতীত পৃথিবীতে কোনো মানুষ নেই। যারা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারছে, সন্তুষ্ট হয়েছে, তারাই একমাত্র শান্তিতে রয়েছে। অল্পে তুষ্টি থাকা, পরিবারকে নামাজে অভ্যস্ত করা। আমরা নিজেরা নামাজ পড়তেছি, অনেক মানুষ নামাজ পড়তে পড়তে কপালে দাগ পর্যন্ত ফেলেছে, কিন্তু পরিবারের ছেলে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না। পরিবারগুলি এমন হয়ে আছে। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন নাই যে নামাজ পড়ো, বলছেন নামাজ কায়েম করো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করতে বলছে। নিজে তো পড়তে হবে, পরিবারকেও তাকিদ দিতে হবে যে আপনারা পড়েন। নামাজ কায়েম করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। সূরা তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেরাজ আমাদের ডাকছে, তো তুমি কি দিনে পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে উঠতে প্রস্তুত? এই যে আমাদের এই রাতে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছে, আমরা কি প্রস্তুত আছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, আমাদের পরিবারকে নামাজের জন্য তাকিদ দিতে? এগুলি আমাদের করতে হবে। নামাজ কায়েম করতে হবে, নচেত মেরাজ আমাদের বিরুদ্ধে সাক্ষী হবে। এই যে রাত, এই রাত আপনাদের সাক্ষী দেবে যে নামাজ ফরজ হওয়ার পরেও আমরা নামাজে আসি না, নামাজ পড়ি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমাদের শবে মেরাজের শিক্ষা বুঝে দিন, যে এই শবে মেরাজ যে নামাজ পড়া হয়েছে, এই নামাজের মাধ্যমে যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই নামাজটাকে কায়েম করি, আমাদের নামাজ কায়েমকারী বানান, আমরা যেন নিজেরাও নামাজ পড়ি, পরিবারকেও নামাজে বানাইতে পারি। আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন, সব সময় দোয়া করতে হবে। আমরা তো সকলে জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই যে ফরজ হয়েছে নামাজ না পড়ে কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলেই দোয়া করব যে আল্লাহ আমাদেরকে জান্নাতি ব্যক্তি বানাই দেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখন আপনাদের সম্মুখে আমাদের খতিব সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং আমলের নিয়তে শুনবেন। আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথা শোনা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।